ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। নিরাপদ অঞ্চল ঘোষণা দিয়েই ইসরায়েলি হামলা, ৭১ ফিলিস্তিনি নিহত, আহত ৩০০। এরপর জানিয়ে দিব ন্যাটো ও যুক্তরাষ্ট্র বিশ্ব শান্তির জন্য গুরুতর হুমকি, নিন্দা উত্তর কোরিয়ার। এরপর জানিয়ে দিব ট্রাম্পের ওপর হামলা, আমেরিকায় এমন সহিংসতার স্থান নেই, এটা ক্ষমা করা যায় না, বললেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এরপর জানিয়ে দিব মার্কিন চাপ আমলে নেবে না ইরান, রাশিয়া ও চীনের প্রশংসা। এবং সর্বশেষ জানিয়ে দিব লেবাননে ইসরায়েলি হামলায় ২ বেসামরিক নিহত। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। নিরাপদ অঞ্চল ঘোষণা দিয়ে ইসরায়েলি হামলা, ৭১ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান যুদ্ধে নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষণা দেওয়া আল মাওয়াশি এলাকায় প্রাণঘাতী বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গতকাল ইসরায়েলের এই হামলায় সেখানে অন্তত ৫১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামলায় আরও ২৮৯ জনের বেশি আহত হয়েছেন বলে গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় একটি বিবৃতিতে জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গাজার দক্ষিণের খান ইউনিসের কাছে নিরাপদ অঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ৭১ জন নিহত ও আরও প্রায় ৩০০ জন আহত হয়েছেন। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, আল মাওয়াশিতে হামাসের জ্যেষ্ঠ নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে। হামাস বলেছে, খান ইউনিসের কাছে আল মাওয়াশি এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনী ওই এলাকাটিকে মানবিক অঞ্চল হিসেবে ঘোষণা দিয়ে ফিলিস্তিনিদের সেখানে আশ্রয় নেওয়ার আহ্বান জানিয়েছিল। ইসরায়েলের একজন কর্মকর্তা বলেছেন, হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফকে লক্ষ্য করে আল মাওয়াশির এক উন্মুক্ত এলাকায় হামলা করা হয়েছে। ওই এলাকায় কেবল হামাসের সদস্যরা ছিলেন, সেখানে কোনো বেসামরিক লোকজন ছিলেন না। খান ইউনিসে হামাসের কমান্ডার রাফা সালামাকেও এই হামলা লক্ষ্যবস্তু করা হয়েছিল। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেখানে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছেন ওই কর্মকর্তা। তবে হামাসের নেতাদের লক্ষ্যবস্তু করার ইসরায়েলি দাবিকে মিথ্যা বলে অভিহিত করেছে হামাস। একটি বিবৃতিতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী এই গোষ্ঠীটি বলেছে, ফিলিস্তিনি নেতাদের লক্ষ্যবস্তু করার ইসরায়েলি দাবি এটাই প্রথম নয়, অতীতেও তাদের এমন দাবি অসংখ্যবার মিথ্যা প্রমাণিত হয়েছে। ন্যাটো ও যুক্তরাষ্ট্র বিশ্ব শান্তির জন্য গুরুতর হুমকি, বলছে উত্তর কোরিয়া। ন্যাটো ও যুক্তরাষ্ট্রকে বিশ্ব শান্তির জন্য গুরুতর হুমকি বলে নিন্দা করেছে উত্তর কোরিয়া। ন্যাটোর একটি ঘোষণাপত্রে পিয়ংইয়ংয়ের বিরুদ্ধে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সহায়তা করার অভিযোগ আনা হয়। গতকাল এই ঘোষণাপত্রে সমালোচনা করে এমন মন্তব্য করেছে দেশটি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। বুধবার উত্তর কোরিয়া ও ইরানের বিরুদ্ধে সরাসরি মস্কোকে সরাসরি সামরিক সহায়তা দিয়ে যুদ্ধে ইন্ধন যোগানোর অভিযোগ করেছেন ন্যাটো নেতারা। শীর্ষ এই বৈঠকে কিয়েভের জন্য সদস্যপদের প্রতিশ্রুতির ওপর জোর দিয়েছেন তারা। একই সঙ্গে মস্কোকে সমর্থনের জন্য চীনের বিরুদ্ধে আরও শক্তিশালী অবস্থান নেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্রের বরাত দিয়ে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম KCNA জানিয়েছে, 10 জুলাই ওয়াশিংটন সামিট ডিক্লারেশন প্রকাশ করা হয়। ঘোষণাপত্রটি এটি প্রমাণ করে যুক্তরাষ্ট্র ও ন্যাটো তাদের সংঘাতের হাতিয়ারে পরিণত হয়েছে এবং বিশ্ব শান্তি ও নিরাপত্তার জন্য গুরুতর হুমকি হয়ে দাঁড়িয়েছে। প্রতিবেদনটিতে আরও বলা হয়, দক্ষিণ কোরিয়া ও জাপান সহ ন্যাটো রাষ্ট্র এবং এশিয়ান অংশীদারদের সঙ্গে সামরিক জোট সম্প্রসারণে নেওয়া মার্কিন পদক্ষেপগুলো আঞ্চলিক শান্তিকে গুরুতরভাবে হুমকির মুখে ফেলেছে, আন্তর্জাতিক নিরাপত্তাকে চরমভাবে বিঘ্নিত করেছে এবং বিশ্বব্যাপী অস্ত্র প্রতিযোগিতা শুরু করেছে। শীর্ষ সম্মেলনের ফাঁকে উত্তর কোরিয়ার পারমাণবিক ও সামরিক হুমকি মোকাবেলায় কোরীয় উপদ্বীপে নিরাপত্তা নিশ্চিতে দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্র একটি যৌথ নির্দেশিকা পত্রে স্বাক্ষর করেছে। উত্তর কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ওই নির্দেশিকাগুলোর সমালোচনা করে বলেছে, এই ধরনের বেপরোয়া উস্কানির কারণে পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছে পিয়ংইয়ং। মন্ত্রণালয়ের একটি বিবৃতিতে বলা হয়েছে, এই সতর্কতা উপেক্ষা করার ফলাফল কি হতে পারে তা কল্পনারও বাইরে। ট্রাম্পের ওপর হামলা, আমেরিকায় এমন সহিংসতার স্থান নেই, এটা ক্ষমা করা যায়, বলছেন বাইডেন। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমাবেশে হামলার ঘটনা ঘটেছে। এতে সাবেক এই রিপাবলিকান প্রেসিডেন্ট কানে গুলিবিদ্ধ হয়েছেন। এরপরেই এই হামলার বিষয়ে কঠোর নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, আমেরিকায় এই ধরনের সহিংসতার কোনো স্থান নেই, এমনকি এই ধরনের হামলা ক্ষমা করা যায় না বলেও জানিয়েছেন তিনি। রবিবার তথা আজ এই বিবৃতি বা তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc। সংবাদ মাধ্যমটি বলেছে, স্থানীয় সময় শনিবার একটি সমাবেশে ট্রাম্পকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়। এরপরেই নিজের প্রতিক্রিয়া জানান প্রেসিডেন্ট বাইডেন। তিনি বলেন, আমেরিকাতে এই ধরনের সহিংসতার কোনো স্থান নেই, এটি অসুস্থ, এটি অসুস্থ হামলা। তিনি বলেন, আমি নিশ্চিত করতে চাই আমাদের কাছে সমস্ত তথ্য আছে। যুক্তরাষ্ট্রের ফেডারেল এজেন্সিগুলো গুলিবর্ষণের এই ঘটনায় তদন্তে কাজ করছে। এটি হত্যা চেষ্টা প্রচেষ্টা ছিল বলে তিনি বিশ্বাস করেন কিনা তা বাইডেনের কাছে একজন প্রতিবেদক জানতে চান। জবাবে বাইডেন বলেন, আমি নিশ্চিত করতে চাই যে আমাদের কাছে সমস্ত তথ্য আছে। এদিকে ট্রাম্পের ওপর হামলার পরপরই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন একটি সংক্ষিপ্ত বিবৃতি দেন। সেখানে তিনি বলেন, পেনসিলভানিয়ায় সহিংস এই হামলার ঘটনায় সবাইকে নিন্দা করতে হবে। তিনি বলেন, আজ শনিবার রাতে ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলার বিষয় আশা করছেন। তিনি আরো বলেন, সমাবেশে হামলার সময় যা ঘটেছিল সে সম্পর্কে তাকে পুঙ্খানুপুঙ্খভাবে অবহিত করা হয়েছে। তিনি বলেন, আমি ডোনাল্ড ট্রাম্পের কাছে তার সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তিনি এখন তার ডাক্তারদের সাথে আছেন। মার্কিন ডেমোক্রেটিক এই প্রেসিডেন্ট বলেন, আমরা এই ধরনের হামলা ঘটতে দিতে পারি না, আমরা এমনটাই হতে পারি না, আমরা এটি ক্ষমাও করতে পারি না। উল্লেখ্য, স্থানীয় সময় শনিবার যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের বাটলার শহরে এই হামলার ঘটনা ঘটে। হামলাকারী নিজেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নিহত হয়েছেন। গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছেন, ট্রাম্পকে লক্ষ্য করেই এই হামলা চালানো হয়েছিল এবং এটি ছিল গুপ্ত হত্যার প্রচেষ্টা। মূলত আগামী নভেম্বর মাসে প্রেসিডেন্ট নির্বাচন হবে যুক্তরাষ্ট্রে। সেই নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন ট্রাম্প। নির্বাচনের প্রচারে গতকাল বাটলার শহরে গিয়েছিলেন তিনি। সেখানেই অস্থায়ী মঞ্চে বক্তব্য দিতে ওঠার পরই এক পর্যায়ে এই হামলার ঘটনা ঘটে।
মার্কিন চাপ আমলে নেবে না ইরান, রাশিয়া ও চীনের প্রশংসা। ইরান কোনো প্রকার মার্কিন চাপ আমলে নেবে না বলে জানিয়েছেন দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। গতকাল প্রকাশিত একটি বিবৃতিতে এই কথা বলেছেন তিনি। ওই বিবৃতিতে চীন ও রাশিয়ার সঙ্গে ইরানের বন্ধুত্বের বিষয়টিও তুলে ধরেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। পেজেশকিয়ান একজন মধ্যপন্থী নেতা, যিনি নির্বাচনে কট্টরপন্থী প্রতিদ্বন্দ্বী সায়েদ জালিলিকে পরাজিত করেছেন। পূর্ববর্তী নেতাদের মতো তিনিও পুনর্ব্যক্ত করেছেন, ইরান পারমাণবিক অস্ত্রের মালিক হতে চাচ্ছে না, তেহরান প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক প্রসারিত করবে এবং ইউরোপের সঙ্গে জড়িত হবে বলেও জানিয়েছেন তিনি। পেজেশকিয়ান বলেন, যুক্তরাষ্ট্রকে এই বাস্তবতা স্বীকার করতেই হবে এবং একবার বারবার এটি বুঝতে হবে, ইরান চাপে সাড়া দেয় না এবং ইরানের প্রতিরক্ষা মতবাদে পারমাণবিক অস্ত্র অন্তর্ভুক্ত নয় এবং তাও করা হবে না। নতুন বিশ্বের কাছে আমার বার্তা শিরোনামের বিবৃতিতে দৈনিক তেহরান টাইমসে প্রকাশিত হয়। ইরানে একটি বাস্তবসম্মত পররাষ্ট্রনীতি প্রচারের প্রতিশ্রুতি দিয়েছেন ৬৯ বছর বয়সী সাবেক এই কার্ডিয়ান সার্জন। ২০১৫ সালে পরমাণু চুক্তির পুনরীকরণ নিয়ে পশ্চিমা শক্তিগুলোর সঙ্গে গঠনমূলক আলোচনা করার আহ্বান জানিয়েছেন পেজেশকিয়ান। এই চুক্তির আওতায় ইরানের ওপর আরোপিত পশ্চিমা নিষেধাজ্ঞা শিথিল করার বিনিময়ে পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে সম্মত হয়েছিল তেহরান। একই সঙ্গে উত্তেজনা কমাতে সামাজিক উদারনীতি এবং রাজনৈতিক বন্ধুত্ববাদের সম্ভাবনাগুলোকে উন্নত করার উপর জোর দিয়েছেন তিনি। তবে অনেক ইরানি তার প্রচার অভিযানের প্রতিশ্রুতি পূরণের ক্ষমতা নিয়ে সন্দিহান, কেননা প্রেসিডেন্ট নন, ইসলামী প্রজাতন্ত্রের চূড়ান্ত কর্তৃত্ব দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির হাতে। বিবৃতিতে পেজেশকিয়ান বলেন, চীন ও রাশিয়া প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সময়ে ধারাবাহিকভাবে আমাদের পাশে দাঁড়িয়ে আছে। আমাদের কাছে এই বন্ধুত্বের গুরুত্ব অপরিসীম। তিনি আরও বলেন, ইউক্রেন সংঘাত অবসানের লক্ষ্যে যে কোনো উদ্যোগকে সক্রিয়ভাবে সমর্থন করবে ইরান। এবং সর্বশেষ জানিয়ে দিব, লেবাননে ইসরায়েলি হামলায় দুই বেসামরিক নিহত। ইসরায়েলি বিমান হামলায় গতকাল দক্ষিণ লেবাননে পানি সংগ্রহকারী দুই বেসামরিক নিহত হয়েছেন বলে এক লেবানিজ নিরাপত্তা সূত্র জানিয়েছে। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, ওই হিজবুল্লাহ দুই সদস্যকে লক্ষ্য করে এই হামলার অভিযান চালানো হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে সূত্রটি বলেছে, দেইর মিমাস এলাকায় দুই বেসামরিক লোক রাস্তার পাশের ঝর্ণা থেকে পানি সংগ্রহ করছিলেন। এ সময় তারা ইসরায়েলি বিমান হামলায় নিহত হন। এছাড়া হিজবুল্লাহ ঘনিষ্ঠ একটি সূত্র নাম প্রকাশ না করার শর্তে বলেছে, নিহতদের একজন শিয়া মুসলিম আন্দোলনের সদস্য, এক নিহত যোদ্ধার বাবা। দ্বিতীয় ব্যক্তি হিজবুল্লাহর মিত্র আমাল আন্দোলনের সদস্য ছিলেন। নিহত দুইজন বেসামরিক যোদ্ধা নন বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী একটি বিবৃতিতে বলেছে, সেনারা দক্ষিণ লেবাননের দেইড মিমাস এলাকায় দুই হিজবুল্লাহ সন্ত্রাসীকে শনাক্ত করেছিল, যারা ইসরায়েলি ভূখণ্ডের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার প্রস্তুতি নিচ্ছিলেন। শনাক্তকরণের পরপরই আইডিএফ বিমান বাহিনী সন্ত্রাসীদের উপর হামলা চালায়।